সায়েন্স বলছে তিন ঘন্টা পরে বাসি হয়।
দাদা সামনেও খাবার পেয়ে যাবে।
রাতের খাসি সকালে বাসি।
পলিব্যাগ হলো তো, পলিব্যাগ
আর যে সমস্ত ছাবড়ি ব্লগার ওকে ভাইরাল করেছে, ও আরো মানুষকে ক্ষতি করছে,
হবে না, নেই, শেষ।
কারণ সেল বেড়ে গেছে,
সামনে পেয়ে যাবে, আমার ভাইয়ের দোকান আছে, সামনে পেয়ে যাবে।
বাড়বেই। আগে তিনটের সময় পরোটা করতে, এখন পরোটা বিকাল চারটে থেকে বাজে
দাদা মাল শেষ হয়ে গেছে দাদা।
তিনটে করে দু জায়গায়
হবে, কারণ সেল বেড়ে গেছে।
দাও, আরেক জায়গায় দাও।
হবে না দাদা, হবে না, নেই,
আর চারটে চারটের পরোটা খাচ্ছে সকালে,
অনেকক্ষণ দাঁড়িয়েছি দাদা,
লাইনটাই তো নেই
তার মানে মানুষ তিন ঘন্টা মাল থাকলে বাসি হয়।
আছে লাইন লাইনেই আছে।
দাদা। আমার শেষ, কিন্তু পরোটা পাবে।
তিন ঘন্টা জেনে নাও, তিন ঘন্টা যদি আমি ভেজে রাখি তিন ঘন্টা পর বাসি হয়ে যায়।
দশ টাকা দিয়ে দাও, এখানে দশ টাকা দিয়ে দাও।
দশ টাকা দাও।
চল্লিশ টাকা
লাইন কে বলছে?
আর ও তো
এই তো বলছে ছটা করে দু জায়গায়, তিনটে করে চার জায়গায়। টাকাটা
অত হবে না দাদা, ওই তিনটে খেতে পারবেন,
বিভৎস ভাইরাল,
মাল নেই আর। আর যদি পরোটা লাগে সামনে যান।
দাদা তিনটে করে দুটো দিয়ে দাও।
ভাইরাল ডিজে অরুণের পরোটা।
ছটা করে দু জায়গায় দিয়েছি।
আপনি একটা কথা বলবো, সামনে থেকে নিয়ে নিন আমার কথা বলে, একই দোকান আমাদের।
পার্সেল কর, পার্সেল তিনটে করে দুটো দিয়ে দাও। ঠিক আছে,
কতটা হলো?
আপনি পার্সেলটা করুন না আগে। তিনটে করে দুটো দিয়ে দাও আমার, ছটা করে দু জায়গায়। ডিম দিয়ে। হ্যাঁ
আচ্ছা দুশো একটা ডিম আটচল্লিশ, ফর্টি এইট,
ছটা করে ক জায়গা?
ফর্টি এইট।
জায়গায় দু জায়গায়। কত হচ্ছে বলো, টাকাটা বলো কত হচ্ছে?
আশি টাকা, আশি টাকা। দুটো ডিম
আমি না, ইতিহাস বলছে তিন ঘন্টা পর বাসি হয়।
হ্যাঁ দুটো ডিম একশো টাকা।
দিয়ে দাও, একশো টাকা দিয়ে দাও। এক দুই তিন চার।
আর তিনটে করে যদি হয় দু জায়গায়,
কোনো সায়েন্স বলছে, ভালো করে দেখবে সায়েন্স আমি বলে দেবো।
যদি হয় দু জায়গায় দিয়ে দাও না।
না না আর হবে না, এই লোকগুলোকে একটু খেতে দাও।
সায়েন্স বলছে তিন ঘন্টা পরে বাসি হয়।
না দাদা, লাইন দিতে হবে সামনে থেকে, আমার পরোটা শেষ হয়ে গেছে। সামনে সামনে পরোটা পেয়ে যাবে দাদা, সামনে পরোটা পেয়ে যাবে। একই মাল,
এগুলো আমি জানি বলে বলি। পাঁচশো
ঠিক আছে, সামনে পেয়ে যাবে।
আসো, কুড়ি টাকা,
দাও একশো টাকা দাও। দুটো ডিম দিয়েছো?
সেটা খাওয়ার পরে বুঝবে। আমি বলি না, যে কাস্টমাররা খায় তাদের কাছে রিভিউ নাও।
আমার তিনটে করে দু জায়গা পার্সেল করবে।
আমি আমার দুধ, আমি হয়তো গুনগুন করছে অনেকে,
আর হবে না, একটা করে দিন দিয়ে।
সামনে পেয়ে যাবে, সামনে পেয়ে যাবে।
কিভাবে তিন ঘন্টা পরে বাসি হয় আমি সায়েন্সটা খুলে দেখিয়ে দেবো।
একই মাল পকেট পরোটা।
কত হয়েছে? ফর্টি।
ওই সামনে ভাই।
দেড়শো করে দুই যা। ও হো হো, ওকে ওকে। আবার বলে ভাট বলে, আমি কোনোদিন ভাট বলি না বোকা। এইসব ব্যাপার নয়, ব্যবসাটা এরকমই হয়, যখন ডাউন আপ ডাউন মিলিয়ে ব্যবসা। আমি এসিতে গিয়ে বসলাম আর বিকালে গিয়ে পয়সা টেনে নিয়ে আসলাম, ওই চাকরি বাকরি আমি করি না। আমি মানুষের পরিষেবার জন্য দাঁড়িয়ে থাকি। দেড়শো।